ভাগ্যবতী তো সেই মেয়ে, যাকে হারানোর ভয়ে একটি ছেলে কান্না করে। অভিমান করে যখন বলি, তুমি আমাকে আর ফোন করবে না, কিন্তু ঠিকই মোবাইল হাতে নিয়ে তার ফোনের অপেক্ষা করার নামই ভালোবাসা। কান্না লুকাতে শিখে গেছি, অভিমান করে হলেও হাসতে পারি, কষ্ট হলেও বুঝতে দিই না। হ্যাঁ, আজ মনে হচ্ছে সত্যিই আমি বড় হয়ে গেছি। নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসো, সে তোমাকে অনেক মূল্য দেবে। এমন একটা অবস্থা, মোবাইল টিপতে ভালো লাগে না, আবার মোবাইল রেখে দিলেও ভালো লাগে না। রাগ অভিমান করার পাশাপাশি ক্ষমা করাও শিখতে হয়, তাহলে ভালোবাসার সম্পর্কগুলো টিকে থাকে। সময়ের পরিবর্তনে রাগ ও অভিমান কমে যায়, কিন্তু কারো দেওয়া আঘাতের দাগগুলি থেকে যায়।